হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. I hope all of you are doing great. আমি হচ্ছে mohema jahan, আমি আজকে তোমাদের সাথে কথা বলছি explore trend and vogue থেকে। তো আজকে হচ্ছে আমি কথা বলবো যে এত গরমের মাঝেও তোমরা ত্বকের যত্ন কিভাবে নিতে পারো। আর হ্যাঁ, তোমরা কেউ যদি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখতে চাও তাহলে কিন্তু আমার আরেকটা channel blog town by Mohima search করে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সেখানে হচ্ছে আমি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ তোমাদের সাথে শেয়ার করে থাকি। তাহলে চলো আমরা আমাদের মেইন ভিডিওতে আজকে ফিরে আসি। গরমের সময়ে দেখা যায় যে আমাদের মুখে ব্রণের মাত্রা অনেক বেশি বেড়ে যায়, আমাদের ফেসে যেসব প্রবলেম থাকে সেগুলো অনেক বেশি বেড়ে যায়। তো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব যে কিভাবে তোমরা খুব সহজে গরমের মধ্যে এই সমস্যাগুলো এড়িয়ে চলতে পারো। আমাদের ত্বকে ব্রণ হওয়ার প্রধান কারণ কিন্তু হচ্ছে ব্যাকটেরিয়া। আমাদের স্কিনে যখনই হচ্ছে অতিরিক্ত মাত্রায় ঘাম জমে যায় তখনই কিন্তু সেই সারফেসটাতে ব্যাকটেরিয়া দেখা দেয়, আর ব্যাকটেরিয়ার পরিমাণ বেশি হয়ে গেলে তখনই হচ্ছে আমাদের স্কিনে ব্রণ দেখা দেয়। তাই এই গরমকালে ত্বককে ভালো রাখতে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ফেস ওয়াশ করতে হবে। দেখা যায় যে সারাদিনের মধ্যে আমরা সকালে বা রাতের দিকে ফেস ওয়াশ করি, কিন্তু যেহেতু এখন হচ্ছে গরমকাল পড়েছে, যাদের স্কিন হচ্ছে বেশি ঘেমে যায় তারা ট্রাই করবে 3 থেকে 4 বার ফেসটা ওয়াশ করার জন্য। প্রত্যেকবার যে তোমাদের হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করতে হবে ওই রকম না, তোমরা চাইলে কিন্তু পানি দিয়েও ফেসটা ওয়াশ করে নিতে পারো, কিন্তু ট্রাই করবে কিছুক্ষণ পরে পরে তোমরা যাতে তোমাদের ফেসটা ওয়াশ করে নিতে পারো, হোক সেটা নর্মাল পানি দিয়ে, হোক সেটা হচ্ছে কোনো ফেস ওয়াশ বা মাইল্ড টাইপের কোনো ফেস ওয়াশ দিয়ে। 2 নম্বর হচ্ছে ফেসে বরফ ইউজ করা। বরফ কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই বেশি ভালো। তোমরা যদি প্রতিদিন একবার করে হলেও ফেসের মধ্যে বরফ ইউজ করতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমরা খুব ভালো ফল পাবে। বরফটা হচ্ছে আমাদের স্কিনের যেই তৈলাক্ততা আছে বা অয়েলিনেসটা আছে সেটা অনেক বেশি কমিয়ে দিতে হেল্প করে, যার ফলে হচ্ছে আমাদের স্কিনটা ড্রাই থাকে এবং ড্রাই থাকার ফলে আমাদের স্কিনে কোনো রকম ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে না, যে কারণে আমাদের স্কিনে কোনো রকম ব্রেকআউট বা হচ্ছে ব্রণও হয় না। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা ডেইলি 2 থেকে 3 মিনিটের জন্য হলেও তোমরা তোমাদের ফেসে বরফ ইউজ করবে। আর হ্যাঁ, অবশ্যই বরফটা একটা পাতলা কাপড়ের উপর নিয়ে তারপরে ইউজ করবে। ডাইরেক্ট বরফ কখনোই ফেসে ইউজ করতে যাবে না। অনেক সময় দেখা যায় যে আইস বার্ন হয়ে যায়, অনেকেই হয়তো বা আমরা এই জিনিসটা জানি না। সূর্যের আলোতে গেলে যেমন হচ্ছে সানবার্ন হয়, তেমন অতিরিক্ত ঠান্ডায়ও কিন্তু আইস বার্ন হয়। তো 3 নাম্বার যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, শরীরকে হাইড্রেটেড রাখতে হবে। শরীর যদি ভিতর থেকে হাইড্রেটেড থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের স্কিনটাও ভালো থাকবে। 4 নাম্বার হচ্ছে রোদে বের হওয়ার আগে অবশ্যই আমাদের সানস্ক্রিন ইউজ করতে হবে। আমরা হয়তো বা এখন সানস্ক্রিন ইউজ করার পরে ওইটার কি লাভ হচ্ছে বা আমাদের স্কিনে কোনো রকম পরিবর্তন হচ্ছে নাকি বুঝতে পারি না, কিন্তু আমরা যদি একটা লম্বা সময় পর্যন্ত সানস্ক্রিন ইউজ করি সেই ক্ষেত্রে কিন্তু আমরাই কিছুদিন পরে ফল দেখতে পারবো। তাই অবশ্যই হচ্ছে সানস্ক্রিনটা ইউজ করতে হবে। সানস্ক্রিন ইউজ করলে কিন্তু মেস্তা বা সানবার্ন যে কোনো ধরনের স্কিনের যেসব ডার্ক স্পট বা স্পটের প্রবলেম রয়েছে সেগুলো রিমুভ হয়ে যাবে। 5 নাম্বার হলো তোমাদের যাদের গরমকালে ব্রণের সমস্যা অনেক বেশি বেড়ে যায় তারা কিন্তু স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত সিরাম বা হচ্ছে ক্রিম ইউজ করতে পারো। স্যালিসাইলিক অ্যাসিড কিন্তু ব্রণের জন্য খুব ভালো কাজ করে। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের নোটিফিকেশন বেলটা প্রেস করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। কোনো কিছু জানতে হলে ডেফিনেটলি কমেন্ট করো।